আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা বরাবরের মতো আপনাদের সামনে নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে যে তথ্যটা দেব, দেখেন টার্মিনেটের যে মেসেজটা, সেই মেসেজটা আমাদের আসলে আমাদের সৌদির প্রবাস জীবনের স্বপ্নটা দুঃস্বপ্নে পরিণত হবে। তো এই ব্যাপারে আপনাদেরকে যাবতীয় যতগুলা প্রশ্ন আছে সবগুলার উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন টার্মিনেট কাদেরকে দেয়, টার্মিনেটের মেসেজ কাদের মোবাইলে আসে, টার্মিনেটের মেসেজ আসার প্রধান কারণ কি, টার্মিনেটের মেসেজ কখন আসবে, অথবা টার্মিনেটের মেসেজ আসলে আপনার করণীয় কি, এই সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তাই আপনারা সবাই ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। সর্বপ্রথমে আমরা চলে যাব টার্মিনেট মেসেজ কাদের কাদের আসতেছে বা কাদের কাদের আসে। দেখেন, অনেক ক্ষেত্রে কর্মীর বেতন থাকে অফিসিয়াল ওয়েবসাইটে 2000 রিয়াল বা তার বেশি তার কম, বড় অঙ্কের একটা অ্যামাউন্ট বেতন থাকে। তখন সেই অ্যামাউন্টটা বছর শেষে অনেকগুলো অ্যামাউন্ট, আর ওইটা অনলাইনের যে ডিজিটাল চুক্তি আছে সেই চুক্তির মাধ্যমে যেই অ্যামাউন্ট আপনার বেতন থাকবে সেই অ্যামাউন্টটা আপনাকে গভর্নমেন্টের সিস্টেম অনুযায়ী কফিল আপনাকে প্রতি মাসে পে করতে বাধ্য থাকবে। এখন এই পে করা থেকে বাঁচার জন্য কফিল কী করে, একটা চালাকিতি করে, ওনারা ওনাদের সিস্টেমে ঢুকে ওনাদের সিস্টেম থেকে ওনারা আপনার স্যালারিটা 400, 500 অথবা 600 রিয়াল করে রাখে। তো যদি ওনারা ওনাদের ব্যক্তিগত এককভাবে আপনার স্যালারিটা পরিবর্তন করে, বড় অঙ্কের টাকা থেকে ছোটো অঙ্কের টাকায় কনভার্ট করে, এডিট করে, তখন আপনার কাছে এই মেসেজটা আসবে। 2 নম্বর যে বিষয়টা আমরা আপনাদেরকে তথ্য দেব, আপনি যদি পুরান কফিলের থেকে নতুন কফিলের কাছে কাফালা হন, আপনি আগের যে কফিল ছিল সেই কফিলের থেকে যদি নতুন কোনো সিস্টেমে আপনি কাফালা হন, ওই সিস্টেমের যখন আপনার তলব আসবে আপনি তলব কিওয়াতে অ্যাকসেপ্ট করবেন। তলবে কিওয়াতে অ্যাকসেপ্ট করলে এই মেসেজটা আপনার আসবে। 3 নম্বর যে কারণটা, আমাদের যে ডিজিটাল চুক্তি আছে কফিলের সাথে, আমাদের যে ডিজিটাল এগ্রিমেন্ট বা অনলাইনে যে একটা চুক্তি হয়, সেই চুক্তির মেয়াদ শেষ হয়ে গেলে আমাদের কাছে এই মেসেজটা আসবে। আমাদের যে ডিজিটাল চুক্তি আছে, কাজের যে চুক্তি, যে চুক্তির মাধ্যমে আমরা কফিলের সাথে একটা এগ্রিমেন্ট বা গভর্নমেন্ট সিস্টেমের রুল অনুযায়ী আমাদের যে একটা এগ্রিমেন্ট আছে, আমাদের যে একটা কন্ট্রাক্ট আছে, আমাদের বিশেষ করে বাংলাদেশে অনেক প্রবাসী ভাইয়েরা আছে কিওয়া অথবা ডিজিটাল এগ্রিমেন্ট এগুলো সম্পর্কে অনেকের ধারণা নাই। তো আপনাদেরকে এই দুইটা বিষয় নিয়ে আমরা পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। আমাদের চ্যানেলে অলরেডি কিওয়া নিয়ে ভিডিও আছে, কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে অ্যাকাউন্ট করবেন। তো এই যে আপনার ডিজিটাল এগ্রিমেন্ট, সেই ডিজিটাল এগ্রিমেন্টটা হলো কফিলের আন্ডারে আপনি আছেন, আপনি একজন ওয়ার্কার এবং সেই ওয়ার্কার আপনার এত টাকা নির্দিষ্ট পরিমাণ একটা বেতন, এই বেতনের মাধ্যমে আপনি এই কফিলের আন্ডারে আছেন। সেই ওয়ার্কার, এই যে এগ্রিমেন্ট, এই এগ্রিমেন্টের মেয়াদ শেষ হওয়ার পরে আপনার কাছে এই মেসেজটা আসবে। 4 নাম্বার যে কারণ, সেই কারণটা সবচেয়ে বড় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং এটা খুব ভয়াবহ ভয়াবহ অবস্থা। এই কারণে ওই মেসেজটা আমরা মেয়াদ শেষ হওয়ার পরে পাই। দেখা গেছে আমাদের মেসেজ মোবাইল ফোনে টার্মিনেটের মেসেজ আসলে আমরা সর্বোচ্চ 2 মাস পর্যন্ত মেয়াদ পেয়ে থাকি। 2 মাসের ভিতরে এই মেসেজে স্পষ্ট বলা হয়েছে 2 মাসের ভিতরে আমরা কফালা হতে পারবো অথবা আমরা দেশে যেতে পারবো বৈধ প্রসেসে। তো এই যে 4 নাম্বার যে প্রসেসটা, সেটা হলো ওয়ার্ক পারমিট ডিজিটাল চুক্তি বাতিল করে দেয় এবং সেই মেসেজটা 60 দিন অর্থাৎ 2 মাস পরে আমাদের কাছে আসে। তবে হ্যাঁ, সবার ক্ষেত্রে না, 2 মাস পরে কাদের কাছে আসে? যাদের কিওয়া অ্যাকাউন্ট নাই, কিওয়া প্ল্যাটফর্মে জয়েন হন নাই, তাদের এই মেসেজটা 60 দিন পরে আসে। অর্থাৎ এইটা অ্যাপ্রুভ হওয়ার 60 দিন পরে, 2 মাস পরে, অর্থাৎ যেদিন মেয়াদ শেষ হবে তখন আপনার কাছে আসবে। তখন আপনি চাইলেও একটা পদক্ষেপ নিতে পারবেন না। আর এটাই আমাদের সবচেয়ে বড় সমস্যা এবং বড় কারণ, এইটার যে একটা অসুবিধার দিক। দেখেন, সর্বপ্রথম যদি এইটা অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে, টার্মিনেট অ্যাপ্রুভ হওয়ার সাথে সাথে আপনার কাছে মেসেজ আসে, তাহলে আপনি 2 মাস সময় পাবেন, 60 দিন। 2 মাসের ভিতরে আপনি দেশেও যাইতে পারবেন অথবা আপনি টাকা ম্যানেজ করে আপনি কফালা হইতে পারবেন ইচ্ছা করলে। কিন্তু আপনার যদি সেই মেসেজটা 2 মাস পরে আসে, তাহলে আপনি বাজেভাবে ফেসে যাবেন এবং বড় ধরনের সমস্যায় পড়ে যাবেন। তাই এইটা আমাদের জন্য সবচেয়ে ভয়াবহ এবং সিস্টেমটা আমাদের জন্য খুবই একটা কঠিন জটিল পরিস্থিতি সৃষ্টি করেছে। তো আজকের ভিডিওতে টার্মিনেট সংক্রান্ত এই প্রশ্নগুলার আশা করি আপনারা সবাই উত্তর পেয়েছেন। তারপরও যদি টার্মিনেট সংক্রান্ত কোনো প্রশ্ন আপনাদের থেকে থাকে আমাদেরকে কমেন্ট করবেন, আমরা যথাসময়ে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। এত সময় পর্যন্ত আমাদের পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে পরবর্তীতে নতুন কোনো আপডেট নিয়ে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.